আরজি করের ঘটনার তদন্ত এবং দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থার দাবিতে বামেদের মিছিল ধূপগুড়িতে। রবিবার সন্ধ্যায় সিপিআইএম এর পক্ষ থেকে ধূপগুড়ি রাজপথে বিক্ষোভ মিছিল এবং প্রতীকী পথ অবরোধ করা হয়। দলীয় কার্যালয় থেকে থানার সামনে বিক্ষোভ প্রদর্শন বামেদের। তাদের দাবি, আরজি করে ঘটনায় মূল অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে প্রশাসন, যার ফলে মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করলেন তারা। ধূপগুড়ি রাজপথের চৌপথিতে এদিন প্রতীকী পথ অবরোধ করে এই দাবি তোলেন সিপিআইএম এর এরিয়া কমিটির সম্পাদক জয়ন্ত মজুমদার। তিনি আরও বলেন, এই ঘটনায় অপরাধীদের উপযুক্ত শাস্তি না দিলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন বামেরা বলে তিনি দাবি করেন।
নিয়ে আজকের এই আহ, প- মিছিল এবং পথ অবরোধ।
গত বৃহস্পতিবার আরজিকরের পিজির ডাক্তার, তৃতীয় বর্ষের ডাক্তার, তিনি ডিউটি করার পর রাত দুটোর সময় আরজিকর হসপিটালে যখন তার নিভিতে তার পড়াশোনা করার জন্য তিনি কনফারেন্স হলের দিকে গিয়েছিলেন, সেখানে ওখানকার যে গার্ড, সিভিক ভলেন্টিয়ার, তার দ্বারা তিনি ধর্ষিতা হন এবং সেখানে তাকে খুন করা হয়। আমরা এই অপরাধটাকে অপরাধ, সামাজিক অপরাধ হিসাবেই দেখতে চাই, কিন্তু সেখানে দাঁড়িয়ে থেকে প্রথমে তাকে বলে দেওয়া হলো, ওখানকার ইয়ে ডাক্তারের মাধ্যমে তাকে আত্মহত্যা করা হয়েছে বলা হলো, এবং তারপরে পুলিশ দিয়ে বলা হলো যে তাকে তার পোস্টমর্টম করা হলো, যেখানে তার পরিবারের কেউ থাকলো না, এবং তার ডেড বডিটা পুড়িয়ে দেওয়ার পরিকল্পনা নেওয়া হলো। এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে সারা রাজ্যের ছাত্র থেকে শুরু করে ডাক্তাররা আজকে পথে নেমেছে। মমতা ব্যানার্জি সেই পার্ক স্ট্রিট ঘটনার পর থেকে বারবার ছোট ছোট ঘটনা, নানা রকম কথাবার্তা বলে এই দুষ্কৃতীদের মদত জুগিয়েছেন। আমাদের এই সময় দাঁড়িয়ে সামাজিক যে অপরাধ, এই অপরাধকে রোধ করতে গেলে তৃণমূল সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষকে আমরা আহ্বান জানাতে চাই। এলাকায় এলাকায়, তিনি কলকাতা শহরের মতো জায়গায় থেকে যে ঘটনাটা ঘটেছে, আমরা জানি যে এরকম ঘটনা গ্রাম গ্রাম বাংলায় অক্ষার এইসব ঘটনা ঘটে থাকে। তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য, মানুষকে সচেতন হওয়ার জন্য এই লড়াই আমাদের, এই লড়াই চলছে এবং এই লড়াই চলবে।
আজকে কি কি আন্দোলন করলেন আপনারা প্রথমে?
আজকে আমরা সমস্ত মানুষের চেতনা জাগাতে যাই। আমরা পুলিশ থানায় গিয়েছিলাম, থানায় গিয়ে অফিসারদের সাথে কথা বলার চেষ্টা করেছি যে যে সিভিক ভলেন্টিয়ারটা ধরা পড়েছে এই অপরাধের কারণে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সমাজে একটা বার্তা দেওয়া যে এই সামাজিক অপরাধ করলে তার শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড এবং মৃত্যুদণ্ড।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং তিন, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর nine zero eight three one nine six two seven two এই নম্বরে।